বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকার দুর্নীতিতে দেশকে চ্যাম্পিয়ন করেনি, বরঞ্চ আওয়ামী লীগ সরকারের চেয়ে পাঁচ বছরে সত্তর ভাগ দুর্নীতি কমিয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতা ছাড়ার পর বিএনপি সরকার দায়িত্ব নেয় দু হাজার এক সালের দশ অক্টোবর। আর ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল তাদের গ্লোবাল করাপশন রিপোর্ট প্রকাশ করে দু হাজার এক সালের পনেরো অক্টোবর, বিএনপি নেতৃত্বাধীন সরকার গঠনের মাত্র পাঁচ দিন পর। সেই রিপোর্টের তথ্যউপাত্ত সংগ্রহের মেয়াদকাল ছিল দু হাজার সালের জুলাই মাস থেকে দু হাজার এক সালের জুন মাস পর্যন্ত। বাংলাদেশে তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায়। দু হাজার এক সালের পনেরো অক্টোবর বাংলাদেশের দুর্নীতির ধারণা সূচক ছিল শূন্য দশমিক চার। দুর্নীতির ধারণা সূচক বা স্কোর যত কম হবে দুর্নীতি তত বেশি, আর স্কোর যত বাড়বে দুর্নীতি তত কমবে। দু হাজার এক সালের রিপোর্টে স্কোর ছিল শূন্য দশমিক চার, দু হাজার দুই সালে এক দশমিক দুই, দু হাজার তিন সালে এক দশমিক তিন, দু হাজার চার সালে এক দশমিক পাঁচ আর দু হাজার পাঁচ সালে এক দশমিক সাত। দু হাজার ছয় সালে দুর্নীতির ধারণা সূচক স্কোর দাঁড়ায় দুইয়ে, দু হাজার সাত সালেও দুই। তার মানে বিএনপি দুর্নীতিতে দেশকে চ্যাম্পিয়ন করেনি, বরঞ্চ আওয়ামী লীগ সরকার বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছিল, আর বেগম খালেদা জিয়ার নেতৃত্বে চারদলীয় জোট সরকার সেই চ্যাম্পিয়ন দেশের সত্তর শতাংশ দুর্নীতি কমিয়ে আনতে সক্ষম হয়েছিল।